নমস্কার, আমি শিবনাথ, আর আপনারা দেখছেন প্রতিবন্ধী মানুষদের জন্য একমাত্র নিউজ চ্যানেল sagor bangla। sagor bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ইতিপূর্বে আমরা আমাদের একাধিক প্রতিবেদনের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরেছিলাম কিভাবে বিভিন্ন রাজ্য সরকারগুলি প্রতিবন্ধী মানুষদের স্বাবলম্বী করে গড়ে তুলতে বিভিন্ন ধরনের পরিকল্পনা গ্রহণ করছে। আজকে এই প্রতিবেদনের মাধ্যমে আমরা আপনাদের সামনে তুলে ধরব Amazon কিভাবে youth for jobs সংস্থাটির সঙ্গে কোলাবোরেশন করার মাধ্যমে প্রতিবন্ধী মানুষদের আগামী দিনে স্বাবলম্বী করে গড়ে তুলতে চাইছে। Amazon youth for জবসের সঙ্গে কি ধরনের কোলাবোরেশন করেছে, youth for jobs এই সংস্থাটি প্রতিবন্ধী মানুষদের জন্য কি কাজ করে, youth for জবসের মাধ্যমে প্রতিবন্ধী মানুষরা কি ধরনের কর্মসংস্থান পায়, সমস্ত কিছু বিস্তারিতভাবে আজকের এই প্রতিবেদনে আপনাদের সামনে তুলে ধরব। আপনাদের সবাইকে অনুরোধ করছি এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটির সঙ্গে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা থাকবেন। সেই সঙ্গে আপনাদের অনুরোধ করব প্রতিবেদনটি লাইক, শেয়ার, কমেন্টস করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখবেন, যাতে আগামী দিনে এই ধরনের গুরুত্বপূর্ণ প্রতিবেদন আপনারা দেখতে পান। চলুন একটি ছোট্ট বিরতি নিয়ে আপনাদের সামনে ফিরে আসছি বিস্তারিত আলোচনা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, একটি ছোট্ট বিরতি নিয়ে আবার ফিরে আসলাম মূল আলোচনায়। আলোচনার প্রথমে আপনাদের জানিয়ে রাখি যে youth for jobs এই সংস্থাটি কি ধরনের সংস্থা এবং এরা ভারতবর্ষে কি কাজ করে সেটা আপনাদের সামনে তুলে ধরছি। Youth for jobs একটি ভারতীয় অলাভজনক সংস্থা, অর্থাৎ এনজিও, যা বিশেষভাবে সক্ষম এবং প্রান্তিক জনগোষ্ঠীর কর্মসংস্থানের সুযোগ বাড়াতে কাজ করে। তারা প্রশিক্ষণের মাধ্যমে দিব্যাঙ্গদের দক্ষতা বৃদ্ধি করে, যাতে তারা মূলধারা অর্থনৈতিক কর্মকাণ্ডে অংশ নিতে পারে। এই সংস্থাটি বিশেষত গ্রামীণ ও নিম্নবিত্ত পরিবারের বিশেষভাবে সক্ষম যুবতীদের জন্য কাজ করে, যারা প্রথাগত চাকরির সুযোগ থেকে বঞ্চিত।
এই সংস্থাটির সঙ্গে ভারত সরকারেরও টাই আপ আছে এবং বিভিন্ন কর্পোরেট সংস্থার সঙ্গে এদের কিন্তু টাই আপ হয়েছে, যার ফলে এই সংস্থাটি একদিকে যেমন কর্মসংস্থান প্রোভাইড করতে পারে, তেমনি এই সংস্থাটি প্রতিবন্ধী মানুষদের আগামী দিনে স্বাবলম্বী করে গড়ে তোলার কাজটিও করে। এবারে বলি, এই সংস্থাটির সঙ্গে Amazon ইন্ডিয়ার একটি কিন্তু কোলাবোরেশন হয়েছে। সেই কোলাবোরেশনটা কি না, Amazon ইন্ডিয়া সম্প্রতি youth for jobs নামে এই সংস্থার সঙ্গে অংশীদারিত্ব করেছে, যার মূল লক্ষ্য বিশেষভাবে সক্ষম মহিলাদের অনলাইন ব্যবসা ও উদ্যোক্তা বৃদ্ধির সুযোগ তৈরি করা যায়। এটি আমাজনের cyclonic কর্মসূচির একটি অংশ, যা সমাজে পিছিয়ে পড়া গোষ্ঠীর মানুষদের ডিজিটাল মাধ্যমে ব্যবসা গড়ে তুলতে সাহায্য করে। এই উদ্যোগের মূল লক্ষ্যটা কি না, অনলাইন মার্কেট প্লেস কিভাবে কাজ করে তা শেখানো হবে এই উদ্যোগের মাধ্যমে। আমাজনের সেলার প্ল্যাটফর্ম ব্যবহারের প্রশিক্ষণ দেওয়া হবে। Digital payment, order management, customer service ইত্যাদির উপরও জোর দেওয়া হবে। মহিলারা নিজেদের পণ্য নিজেরাই বিক্রি করতে পারবেন। ক্ষুদ্র ও মাঝারি ব্যবসার প্রসার ঘটাতে সাহায্য করা হবে। নিজেদের ব্যবসার মাধ্যমে আর্থিক স্বাধীনতা অর্জনের সুযোগ পাবেন। বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের কর্মসংস্থান ও আত্মনির্ভরশীলতা বাড়ানো হবে। নারীদের জন্য একটি সহায়ক ও অন্তর্ভুক্তিমূলক ব্যবসায়িক পরিবেশ তৈরি করা হবে। এই উদ্যোগের সম্ভাব্য প্রভাবটা কি হতে পারে? আরো বেশি মহিলা অনলাইন ব্যবসায় আসতে পারবেন। বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের জন্য কর্মসংস্থান ও আয়ের সুযোগ বাড়বে। ভারতে অন্তর্ভুক্তিমূলক অর্থনৈতিক ব্যবস্থা গড়ে তুলতে সহায়তা করবে। স্থানীয় ও হস্তশিল্প পণ্যের বাজার বৃদ্ধি পাবে। এই উদ্যোগ নারী উদ্যোক্তাদের ক্ষমতায়ন ও বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের জন্য আরো সুযোগ তৈরি করার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। Amazon O youth for jobs এর এই অংশীদারিত্ব অনেক মহিলার জীবন বদলে দিতে পারে।
আজকে এই প্রতিবেদনের মাধ্যমে এই গুরুত্বপূর্ণ খবরটি আপনাদের সামনে তুলে ধরলাম। এই প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো আপনারা নিশ্চয়ই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। সেই সঙ্গে আপনাদের সবাইকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে sagor bangla চ্যানেলের সঙ্গে থাকার জন্য, কারণ sagor bangla চ্যানেল সর্বদা প্রতিবন্ধী মানুষের পাশে এবং প্রতিবন্ধী মানুষের সাথে থাকে। আগামী দিনে sagor bangla চ্যানেল প্রতিবন্ধী মানুষদের হয়েই কথা বলবে। sagor bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আবার দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে, আপনাদের সামনে উপস্থিত হব। আজকের মতো এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।